জীবন, আমার মরণ সবকিছুই নিবেদিত আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। বলেন, এই যে ঘোষণাটা, এর ভেতরে ঢুকে দেখেন যে তিনি কি কথা বলেছেন। জীবনের চলার পথে যা কিছু প্রয়োজন সবকিছু আল্লাহর জন্য নিবেদিত। আপনি যেটা করতেছেন সেটার পেছনে একটা উদ্দেশ্য তো আছে। আর ইব্রাহিম আলাইহিস সালামের জীবনে সুবহানাল্লাহ, আমরা কম বেশি কিন্তু সবাই জানি, তার পুরো জীবনীটা ছিল পরীক্ষায় ভরপুর। তিনি সফল হয়েছেন, আল্লাহ তাকে বিশ্ব খেতাব দিয়েছেন বলে সুবহানাল্লাহ। তো আমি বলতেছিলাম, এই যে চেতনাগুলো, এগুলো দিয়ে তো আমাদের চলার পথ, আমাদের আগামী দিনের চলার পথের পাথি হলো এগুলো। এই যে রমজান বলেন, কুরবানি বলেন, যত প্রকার ইবাদত বলেন, সব ইবাদতের মধ্যে একটি জিনিস লুকায়িত আছে, সেটা হলো কি? আল্লাহর ভয় সঞ্চয় করা। লক্ষ লক্ষ মানুষ আছে, তারা সালাত আদায় করা থেকে দূরে আছে, আপনি আসছেন, তার মানে কি? আপনার ভিতরে আল্লাহর একটা ভয় আছে, আল্লাহর কাছে দাঁড়াতে হবে, জবাবদিহিতার আমাকে মুখোমুখি হতে হবে। এই যে ভয়, প্রত্যেকটা ইবাদত মানুষকে আল্লাহর ভীতিটা অর্জন করার জন্য উদ্বুদ্ধ করে। আর এই আল্লাহর ভয়, তাকওয়া যদি অর্জন করতে পারেন, তো বলে শেষ করা যাবে না, বলে শেষ করা যাবে না। আমি সংক্ষিপ্তভাবে শুধু কয়েকটি কথা বলছি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এই যে এত ইবাদত, এত ইবাদতের মূল লক্ষ্য হলো আল্লাহর ভয় নিজের ভেতরে সঞ্চয় করা। হাজারো মানুষ ঘুমিয়ে ফজর কাটিয়ে দিচ্ছে, আপনি আরামের ঘুম পরিত্যাগ করে, নরম সুন্দর বিছানা পরিত্যাগ করে আপনি মসজিদে এসেছেন সালাত আদায় করার জন্য। এমনিতে আপনি আসেননি, আপনার ভেতরে তাকওয়া আছে, আল্লাহর ভয় আছে, যার কারণে সবকিছু বাদ দিয়া আপনি চলে এসেছেন। তো আল্লাহ আপনাকে পুরস্কৃত করবে না? অবশ্যই করবে। আল্লাহ পাক বলছেন, ওয়ামান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজান ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কোন ব্যক্তি যদি আল্লাহকে ভয় করে চলতে পারে, তার অন্তরের মধ্যে যদি আল্লাহর ভয় সঞ্চয় করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, দুনিয়ায় যত বালা মুসিবত, যত বিপদ মুসিবত আসবে, সেই বিপদ থেকে বের হওয়ার পথ আমি বাতলায়া দেব। প্রথমটা কি? যে আপনি আল্লাহকে ভয় করে চলবেন। আল্লাহ বলতেছেন, দুনিয়াবি যত বালা মুসিবত, যত কষ্ট আছে, সব কিছুর থেকে বের হওয়ার পথ আমি দেব। এই যে ঘোষণা, ইয়ারযুকুহু, আমি তাকে এত খাদ্য দেব, সম্পদ দেব, সে কল্পনাও করতে পারবে না তার সম্পদ এত বৃদ্ধি পাচ্ছে কেন। বলে সুবহানাল্লাহ। কি কথা আল্লাহ পাক বলতেছেন, লা ইয়াহতাসিব, সে কল্পনাও করতে পারবে না তার সম্পদ কিভাবে বৃদ্ধি পাচ্ছে। একটা বাড়ি ছিল দুটো হয়ে গেল, একটা গাড়ি ছিল দুটো তিনটা হয়ে গেল, এমন ভাবে তার সম্পদ বৃদ্ধি পেতে থাকবে। এক সময় তার সম্পদ এত বৃদ্ধি পাবে সে কল্পনাও করতে পারবে না। আমি ছিলাম গরিব, আমি ছিলাম দিন মজুর করে একজন মানুষ, আমার সম্পদ এত বৃদ্ধি পেল কিভাবে? আল্লাহ বলতেছেন, তুমি যদি আল্লাহকে ভয় করে চলো তাহলে আল্লাহ তোমাকে এই সুসংবাদ দিয়েছেন। তাহলে কি হলো? এই পৃথিবীতে যে ব্যক্তি আল্লাহর ভয় অর্জন করবে, এক নম্বরে যত বালা মুসিবত আছে আল্লাহ সেগুলো থেকে বের করে নিয়ে আসবেন। আমাদের তো বিপদের অভাব নেই, কষ্টের অভাব নেই আমাদের। আল্লাহ পাক বলতেছেন, আমাকে ভয় করে চলো, আমি তোমাকে এই যে কষ্ট থেকে বের হওয়ার পথ বাতলিয়ে দেব। দ্বিতীয়ত, আজকে কি আমরা সবাই সম্পদের পিছে দৌড়াচ্ছি, টাকা পয়সা, বাড়ি গাড়ি, ব্যাংক ব্যালেন্স কিভাবে বৃদ্ধি পাবে এর পেছনে আমরা দৌড়াচ্ছি। আল্লাহ পাক বলতেছেন, আমাকে ভয় করে চলো, আমি তোমার সম্পদ বাড়ায় দেব। এরপরে আল্লাহ আরো বলতেছেন, ওয়ামান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মিন আমরিহি ইউসরা। আল্লাহ বলেন, এত দৌড়াদৌড়ি করতেছো, এত টেনশনের মধ্য দিয়ে সময় পার করতেছো, আমাকে ভয় করে চলো, তোমার সকল কাজগুলি আমি সহজ করে দেব। সুবহানাল্লাহ। আর কি চান বলেন? দুনিয়াবি জীবনে নিরাপত্তা পাচ্ছেন, সম্পদ বৃদ্ধির গ্যারান্টি পাচ্ছেন, আপনার ব্যস্ততা আল্লাহ লাঘব করে দিচ্ছেন। আল্লাহ শুধু বলতেছেন, বান্দা আমার তুমি ভয় করে চলো, তাহলে আমি তোমাকে এই পুরস্কারগুলো দিয়ে দেব। এরপরেও আল্লাহ বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন তাত্তাকুল্লাহা ইয়াজআল লাহু ফুরকানা। আল্লাহ পাক বলেন, ওরে মুমিন, যারা আমার প্রতি ঈমান এনেছো, তোমরা যদি আমাকে ভয় করে চলো, তাহলে সত্য মিথ্যা পার্থক্য করার জ্ঞান আমি তোমারে দিয়ে দেব। সুবহানাল্লাহ। এভাবে যদি আমরা বলতে থাকি, অসংখ্য অগণিত পুরস্কার ঘোষণা দিয়েছেন আল্লাহ কোরআনুল কারীমে। কিন্তু দুর্ভাগা আমরা, কপাল পোড়া, সেগুলো লুফে নিতে পারছি না।
দুনিয়াবি দেখেন আমাদের দেশীয় পরিস্থিতি, আমাদের স্বভাব, 5 কেজি চালের টোকনের জন্য আমরা লাইন ধরি, 5 কেজি চাল দেবে ইউনিয়ন পরিষদে, সময়ের আগে গিয়ে বসে থাকি। দুনিয়াবি সম্পদের জন্য দৌড়াচ্ছি, ফজরের আগে উঠে দৌড়াচ্ছি, ফজর পরিত্যাগ করে আল্লাহর আহ্বানকে উপেক্ষা করে সম্পদ বৃদ্ধির জন্য দৌড়াচ্ছি। অথচ আল্লাহ বলতেছেন আমার হুকুম মেনে চলো, কি তোমার প্রয়োজন সব দিয়ে দেব। আল্লাহ এত কিছু বলার পরেও আরো বলতেছেন,
وَمَن يَتَّقِ اللَّهَ يُكَفِّرْ عَنْهُ سَيِّئَاتِهِ وَيُعْظِمْ لَهُ أَجْرًا।
আল্লাহ বলতেছেন দুনিয়াবি জীবনে অনেক পুরস্কার তোমারে দিয়ে দেব যদি তাকওয়ার পথ অবলম্বন করো, আমাকে যদি ভয় করে চলো, তাহলে শোনো, পরকালীন জীবনে তোমার জীবনে যত গুনাহ আছে, আমার জীবনে কত গুনাহ আছে, আমি যদি আমার বিবেকের কাছে প্রশ্ন করি, নিজে যদি গণনা করা শুরু করে দেই, গুণে শেষ করে পারবো না আমার দ্বারা কত গুনাহ হয়েছে।